নমস্কার, good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজকে কি আমি ভিডিও নিয়ে এসেছি, আশা করি তোমরা সবটাই বুঝতে পারছো যে কি ভিডিও নিয়ে আমি এসেছি। তোমরা ঠিকই ধরেছো, আমি বিরিয়ানি করতে চলেছি। সব কিছু যা যা আমি অ্যারেঞ্জ করেছি সব দেখিয়ে দিলাম। এরপর আমি শুরু করে দিলাম। দেখো প্রথমে বেরেস্তাটা আমি ভেজে নিচ্ছি। বেরেস্তা ভেজে নিয়ে আমি তুলে রেখে দেবো। তারপরে আমি কি করছি তোমাদেরকে সেটা দেখাচ্ছি, দেখতে থাকো।
না না, ওই চিড়ে ভাজা একটু খাবো।
এই কেসার দুধটা আমি রেডি করে রেখেছি, সেই কেসার দুধটা কিন্তু দারুণ একটা কালার ধরেছিল, কারণ ওই কেসারটা আমাকে আমার স্টুডেন্টের মা, সৌমক বলে যে স্টুডেন্ট, তার মা এনে দিয়েছিলেন কাশ্মীর থেকে। পিওর একদম কেসার ছিল, দারুণ কালার এসেছিল। দেখো মাংসটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি চট করে হাঁড়িটা সাজিয়ে নেবো। হাঁড়িটার তলায় আমি পুরো এই যে রেসিপিটা মাংসের, এটা দিয়ে দেবো। দিয়ে আমি ভিডিও করতে ভুলে গেছি, সরি। তো অলরেডি আমি দিয়ে দিয়েছি সেই মাংসের রেসিপিটা। দেওয়ার পরে আমি ওপরে ভাত দিয়ে দিয়েছি, আলুও তলায় দেওয়া হয়ে গেছে। তারপরে আমি ঘি দিয়ে দিলাম, মশলা দিয়ে দিয়েছি, বিরিয়ানি মশলা। তারপরে আমি কেসারের দুধ দিয়ে দিচ্ছি। দেখেছো সবাই কেসারের কালারটা কেমন এসেছে দুধের মধ্যে। তারপর আমি দেখো ওপর থেকে বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, যে বেরেস্তাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুটো লেয়ার অলরেডি তৈরি করলাম, এবার লাস্ট লেয়ারটা দেবো। সেটার পরে দেখো লাস্ট লেয়ার অলরেডি দেওয়া হয়ে গেছে, লাস্ট আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তোমাদের দেখতে কেমন হলো সেটা দেখাচ্ছি। দেখো অসাধারণ, দেখতে তো অসাধারণ হয়েছে, কোনো কথা হবে না। এটাও ঘটনা, সত্যি কথা বলছি তোমাদের সঙ্গে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা বাড়িতে রেসিপিটা আমার মতন করে ট্রাই করো। আমি জানি না কতটা আমি প্রপার দেখাতে পেরেছি, চেষ্টা করেছি। এবার আমাদের দম দিয়ে বিরিয়ানি চলে আসছে তোমার টেবিলে। টেবিলে দিয়ে বিরিয়ানি চলে এসছে, দেখতেই পাচ্ছ। এদিকে আমি রায়তা তৈরি করেছি, অল্প করেই তৈরি করেছি, বেশি তৈরি করতে পারিনি। আর <clears throat> ওদিকে আমি স্যালাড কেটে রেখেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকক্ষণ কাটাকুটি হয়ে গেছে সব। এবার আমি খুললাম বিরিয়ানির যে ঢাকনিটা, আমি খুলিনি অ্যাকচুয়ালি কৌশিক খুলেছে, ওই বিরিয়ানি এই সসপ্যানটা কাটবে। তো দেখতেই পাচ্ছ কি অসাধারণ দেখতে লাগছে। আমি তো ভাবছি কতক্ষণে আমি খাবো। সত্যি আমি বানিয়েছি বলে ভেবো না যে আমার খাওয়ার ইচ্ছাটা একদম নেই। অনেকেই বানালে তাদের খাওয়ার ইচ্ছা থাকে না বলে, কিন্তু আমার এরকম ব্যাপারটা কখনোই হয় না। আমি কিন্তু খুব ভালোবাসি বিরিয়ানি খেতে, সব থেকে ভালোবাসি বিরিয়ানি খেতে।
তার কথা বল।
চাইনিজ অতটা আমার পছন্দের জিনিস নয়, মানে খুব একটা ভালো লাগে না, ভালো লাগে ওই আর কি। তো ডিমগুলো সেদ্ধ করা ছিল, সেগুলো ছাড়িয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে ওপরে একটু ভালো দেখানোর জন্য, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিলাম। তো এবার বিরিয়ানি কাটার পালা। তো বিরিয়ানি এবার চলে এসছে কাটতে কৌশিক।
ভাতকে এমনভাবেই কাটবে যেন সাদা হলুদ বেশি।
প্রথমে ডিমগুলোকে ও সরিয়ে দেবে, তারপরে বিরিয়ানিও কাটবে। দেখো এত সুন্দর আসবে কাটার পরে বিষয়টা থালার মধ্যে, যে আমি একটু অবাক হয়ে গেছি। গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি কাটা চলছে মন দিয়ে, কতক্ষণে খাবো এখন সবাই সেই চিন্তা করছি। তো প্লেটে সাজাবো, প্লেটে অলরেডি সাজানো হয়ে গেছে। এরপর মা আর কৌশিক কি কমেন্ট করে তোমরা দেখে নাও।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর স্বাদ হয়েছে অর্পিতা। হুম, দারুণ দারুণ।
আর তোমার
গুড ওয়ান, গুড ওয়ান, দারুণ।
ভালো হয়েছে তো?
আমার চ্যানেলে বা পেজে সুন্দর সুন্দর ভিডিও আরও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করে দাও এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।
সবই তো ড্রয়ার না করলে মিস্ত্রি কাজ হয়েছিল। হাতাটা তো সব জায়গায় ওইখান থেকে মিস্ত্রি কাজ হয়েছিল।
আসছি পরের ভিডিও নিয়ে। ঘোরার ভিডিও এখনও শেষ হয়নি কিন্তু, দেখতে থাকো।
এই চামচটা মামার ইচ্ছে।
হচ্ছে ঠিক পরের ভিডিওতে।